আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা ৯৯ নাম, আল আসমাউল হুসনা, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু, আর রাহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম, আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, আল খালিকুল বারিউল মুসাউয়িরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব, আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত, আল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামি' আল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীর, আল হালিমুল আযীমুল গফুরুশ শাকুরুল আলী, আল কাবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জালিল, আল কারীমুল রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিম, আল ওয়াদুদুল মাজিদুল বাঈসুশ শাহীদুল হাক্কুল ওয়াকিল, আল কাউয়িয়ুল মাতিনুল ওয়ালিয়্যুল হামিদুল মুহয়িল মুবদি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আছে যাও মেলা মানছি।
ভিডিও করবে না তুমি, তোমার লাগছে না ভাইয়া, কাউকে সাথে মুখ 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 না ভাইয়া, মুখ কাউকে না। আর তোমাকে রাখি চলে যাবো। কি রে, তুই একটু ঢুকিস না কথা। একবার এই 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 ঢুকি দে রে, এদিকে ঢুকি দে।
হুম।
বাপরে, ওই তো যে একবারে।
এই মানসির কানন লাগে হয়নি।
আরে ভাই,
তোর ফির যত কেন ঠিক আছে বেড়ায় রে।
পাগলায় ফিল্ম করে বোকা দেখতে এরকম মনে হয় রাজি ঘুমায় না তো। ও বাবা, ও ও আরে এদিকে ঢুকলো, এদিকে ঢুকলো।
আরে গরম পুইয়ে টিয়ে খা।
কারণ বাংলাদেশের জনগণ রক্ত দিয়ে এই দেশের স্বাধীনতা ফিরিয়ে এনেছে, বলেন ঠিক কিনা? 1952-তে রক্ত দিয়ে ভাষা এনেছিলাম, 1971-এ রক্ত দিয়ে দেশ এনেছিলাম, আবার 2024-এ আমার ছাত্র জনতা রাজপথে নিরস্ত্র ছাত্র জনতা তাদের বুকটাকে পেতে দিয়েছে, আর জালিমেরা বুলেট বিদ্ধ করেছে, এখনো কাঁদে। আপনার রংপুরের আবু সাইদের মা এখনো কাঁদে, শান্তর মা এখনো কাঁদে, মুগ্ধর মা এখনো হাসপাতালের বিছানায় শুয়ে রয়েছে। কত হাত হারানো, পা হারানো, চোখ হারানো ছাত্র জনতা, তাদের রক্তের বিনিময়ে আনা বাংলাদেশ। এই বাংলাদেশে স্বৈরাচারেরা ঘুরে আসবে, এটা মানা যাবে না। এটা কি মানবেন আপনারা? এটা মানা যাবে না। বরং আমাদের বক্তব্য হলো, আমরা এই দেশটাকে এনেছি সুখী সমৃদ্ধশালী একটি সোনার বাংলাদেশ গড়ার জন্যে। সেই বাংলাদেশ যদি গড়তে হয়, কোরআনের কোনো বিকল্প, কোরআনের কোনো বিকল্প আছে? আল কোরআন ছাড়া, আল কোরআনের আইন ছাড়া এই জমিনে শান্তি আসবে? শান্তি আসবে? কারণ জমিন যার, আইন চলবে কার? আইন চলবে তার। মানুষের তৈরি করা কোনো আইন দিয়ে যদি দেশ চালাতে চায়, তাহলে এই যে মোবাইল, এই মোবাইলের চার্জার আছে না নাই? তার আগে যদি বলি।